আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাখির বয়স ১২ দিন। কিন্তু ১২ দিনেই কি কারণে আমরা ব্রুডার থেকে খাঁচায় তুলে দিয়েছি সেটাই ব্যাখ্যা করব আজকে। আমাদের ব্রুডারটা ছিল ছোট, ৩০ ইঞ্চি ককশিট বক্সের ভিতরে আমরা আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করতেছি। হঠাৎ করে খেয়াল করলাম যে আমাদের বাচ্চাগুলো উঠতে শুরু করছে এবং ককশিট বক্সের বাইরে চলে আসছে। তখনই মাথায় বুদ্ধি আসলো যে আমাদের একটা খাঁচা রয়েছে, সেই খাঁচায় বাচ্চাগুলো তুলে দেব। খাঁচায় দেওয়ার আরও একটি কারণ রয়েছে, সেই কারণটি হচ্ছে আমরা ব্রুডারের ভিতরে যে কাপড়ের ওপরে আমরা বাচ্চাগুলোকে ব্রুডিং করতেছিলাম, সেই কাপড়ে আমরা দিনে ২ বার করে কাপড় চেঞ্জ করতে হইতো, কারণ এগুলোর মলমূত্র অনেক বেড়ে গিয়েছিল। যা কিনা দিনে ২ বার সেই কাপড় পরিষ্কার না করলে সেই ব্রুডারটি গ্যাসে পরিণত হতো এবং বাচ্চার অনেক সমস্যা হতো। সেই বিবেচনা করে আমি আমার বাচ্চাগুলোকে খাঁচায় তুলে দিই। আর বাচ্চাগুলোকে খাঁচায় তুলে দেওয়ার পরে আমার যে যে সুবিধা হয়েছে তা হলো এগুলোর থাকতে কোনো সমস্যা হচ্ছে না, বিশাল জায়গা পেয়েছে। তারপরে এগুলোর মলমূত্র নিচে পড়ে যাচ্ছে, নিচ থেকে আমি পরিষ্কার করে দিচ্ছি, ২ দিন ৩ দিন পর পর পরিষ্কার করে দিচ্ছি, তাতে আমার কোনো সমস্যা হচ্ছে না। এখন যেহেতু শীতের দিন, সেই কারণে আমি আমার এই ৬৭টি কোয়েল পাখির বাচ্চার জন্য আমি ২০০ ওয়াটের একটি লাইটের ব্যবস্থা করে দিয়েছি এবং খাদ্য দেওয়ার জন্য ২টা পাত্রের ব্যবস্থা করে দিয়েছি, যাতে আমার পাখিগুলোর বাচ্চাগুলোর খেতে কোনো অসুবিধা না হয়। আমি আগে কখনোই খাঁচায় কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করিনি, কিন্তু আগে আমি টাইগার মুরগির বাচ্চাগুলোকে আমি খাঁচায় ব্রুডিং করেছিলাম। সেখান থেকে আমার মাথায় বুদ্ধি আছে যে আমি কোয়েল পাখির বাচ্চাগুলোকে হয়তো খাঁচার ভিতরে ব্রুডিং করতে পারবো। আলহামদুলিল্লাহ, আমি খাঁচায় ব্রুডিং করে সফল। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।